আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় ভালো। আমার লাল বোম্বাই আর সাদা বোম্বাই, দুই বোম্বাই থেকে বাচ্চা বেরোইছে, দুইটাই হোয়াইট। আমি বুঝলাম না কারণটা কি, দুইটাই হোয়াইট বেরোইলো কেন? অর্থাৎ মেলটা ছিল আমার রেড আর ফিমেলটা ছিল হোয়াইট। তো বুঝলাম না দুইটাই হোয়াইট বেরোইলো, রাশি ভালো না খারাপ সেটা বুঝতেছি না, কিন্তু দুইটাই হোয়াইট বেরোইছে। ভালো বলবো না খারাপ বলবো? ভালোই, আলহামদুলিল্লাহ ভালোই, খারাপের কোনো কিছু নাই, সব কিছু সবসময়ের জন্যই ভালো। দুইটা কিন্তু হালকা লাল দেখা যাইতেছে, যদিও এর ভিতরে হালকা, হ্যাঁ হালকা লাল বেরোইতেছে, অর্থাৎ মানে মিক্স হয় কিনা এটা নিয়ে আর কি। বোম্বাই মূলত মিক্স হয় না, তারপরও আমার ওইভাবে এক্সপিরিয়েন্স নাই অতটা, বোম্বাই সম্পর্কে অতটা ধারণা নাই। দেখা যাক কি হয়। দুইটা, এটা ফুললি হোয়াইট মনে হয় না, এটার ভিতরেও লাল আছে দুই একটা, এটার ভিতরেও আছে, এটার ভিতরে একটু বেশি লাল আছে, কিন্তু হোয়াইট হওয়ার সম্ভাবনা বেশি, হোয়াইট হওয়ার সম্ভাবনা বেশি। দেখা যাক কি হয়। মোটামুটি কিন্তু কালার আসছে, লাল সাদা আসছে দেখছি, কিন্তু মিক্সিং হইলে তো যাই হয়, যেটাই হয় ভালো হবে, কিন্তু রেড হইলে ভালো হইতো, রেড প্লাস হোয়াইট হইলে ভালো হইতো, দুইটা দুইটা হইলেই ভালো হইতো। যা হয় আল্লাহর রহমতে, সমস্যা নাই, যেটা হবে সেটাই ভালো। মোটামুটি বড় হয়েছে, সম্পূর্ণ ফেদার এখনো আসে নাই, সময় লাগবে, ধীরে ধীরে আসবে। দুইটা সুস্থ আছে আল্লাহর রহমতে, সবল আছে, ভালো আছে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। আল্লাহ হাফেজ।